জেলার সংস্কৃতি জগতে নক্ষত্রপতন! প্রয়াত হলেন জেলার কিংবদন্তি তবলাবাদক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন তবলা প্রশিক্ষক তেজু মাহাতো। মৃত্যুকালে তার বয়স হয়েছিল প্রায় ৮০ বছর। জানা যায়, মঙ্গলবার গভীর রাত্রে পুরুলিয়া ২ নম্বর ব্লকের পিড়রা অঞ্চলের গোপালপুর গ্রামে নিজের বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। পুরুলিয়া শহরের ঐতিহ্যবাহী সঙ্গীত শিক্ষা প্রতিষ্ঠান পশুপতি গঙ্গাধর সঙ্গীত বিদ্যালয়ে আজীবন তবলা প্রশিক্ষণের সঙ্গে যুক্ত ছিলেন তিনি। জেলায় তিনি তেজুবাবু নামেই খ্যাত ছিলেন। জেলার বিশিষ্ট এই গুণীজনের প্রয়াণে সম্ভবতই শোকের ছায়া নেমে এসেছে জেলার সাংস্কৃতিক মহলে। শোকবার্তা এসেছে জেলার রাজনৈতিক ও সাংস্কৃতিক মহল থেকে। তেজুবাবুর প্রয়াণে শোক প্রকাশ করেছেন জেলার বিভিন্ন স্তরের প্রতিষ্ঠিত শিল্পীবৃন্দরা।
মানে লোকসভা নির্বাচনে এফেক্ট তেমন হবে না, কিন্তু তিনি ছিলেন একজন, তাতে একটুকু এই এলাকার যারা রাজনীতি তারা একটুকু হয়তো ঝিমাই পড়বে, কিন্তু দল দলের জায়গায় ঠিক চলে যাবে। এবং সঙ্গীত জগতের একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেল, কারণ এই মাস্টার মশাই তেজুলাল মাহাতো একটা পুরুলিয়া জেলার সঙ্গীত জগতের ঐতিহ্যশালী শিল্পী ছিলেন এবং তবলাবাদক ছিলেন। তার গোটা পুরুলিয়া জেলা জুড়ে আনাচে কানাচে অনেক শিষ্য শিষ্যী তিনি রেখে গেছেন, অনেক ছাত্রছাত্রী তার আছে এই সঙ্গীত শিল্পী হিসাবে। তিনি তাই একটুকু সঙ্গীতের ক্ষেত্রে পুরুলিয়া জেলায় একটা বিশাল ক্ষতি হয়ে গেল।
কি নাম আপনার?
সুভাষচন্দ্র মাহাতো, বর্তমান জেলা পরিষদ সদস্য।
দেখুন, উনি একধারে তো মাস্টারমশাই ছিলেন, তারপরে আবার সঙ্গীত জগতেরও একটা কর্ণধার ছিলেন এবং সর্বোপরি আমাদের উনি প্রথম আমাদের তৃণমূল কংগ্রেসের হয়ে পঞ্চায়েত সমিতিতেও উনি একবার আমার দুবার উনি জিতেছেন। তাই আমাদের পুরানো দিনের আমাদের কর্মী ছিলেন। আমাদের সত্যিই আমাদের একটা ধস, এটা সে পড়ে যাওয়ার মতোই হয়েছে। উনি যদি থাকতেন আমাদের আরও খুব ভালো এখানে মানুষের কাজ হতো। ওনার যা স্বপ্ন আমরা দেখছি কতটা আমরা পাচ্ছি।
কি নাম আপনার?
হলধর মাহাতো।